এই মুহূর্তে আবারও গোলের একটা সুযোগ ছিল, পায়ে কিন্তু না সজল। শ্রীমঙ্গল রানা ফুটবল একাডেমির ফুটবলার সজল, অনূর্ধ্ব 17, অনূর্ধ্ব 19 ফুটবলে খেলেছে কিন্তু এই সজল। সুনামের সহিত শ্রীমঙ্গল ফুটবল একাডেমির, রানা ফুটবল একাডেমি থেকে উঠে আসা ফুটবলার। সেখান থেকে বলটা শাহিন, চমৎকার ডিফেন্ডিং, আবার মারুফ, মারুফ থেকে মিলাদ, মিলাদের পায়ে বল, মিলাদ দিয়েছে আলী আকবরকে উদ্দেশ্য করে, ডান দিক থেকে তারা আক্রমণ রচনা করবে, চমৎকার আক্রমণ করেছে, বিপজ্জনক এরিয়ায়। আবার কিন্তু অমিত করেছে ডান দিকে, মধ্যমাঠের মধ্যে
রেফারি খাওয়াইছে। খাওয়াইছে রেফারি।
রচনা করবে সেখান থেকে শামীম, শামীম থেকে আবারও আলী আকবর, আলী আকবর থেকে একক প্রচেষ্টায় কিন্তু সজল, ফুটবলার। আরেক নাম হচ্ছে সজল। ফ্রি কিক শট নেবার জন্য। চমৎকার। বলটি জমা করেছে জাবের। লোকাল বয়, লোকাল হিরো, সেই জাবের রয়েছে দলের গোলরক্ষক। অপর টিমে কিন্তু রয়েছে মৌলভীবাজার জেলা দলের গোলরক্ষক রয়েছে অনেক। জাবেরের উঁচু লম্বা বল, সেখান থেকে 8 নম্বর জার্সিধারী ফুটবলার, পেছনের জার্সি কিন্তু মিলাদ। আবার বল চলে গেল মাঠের বাইরে। মাঠের মধ্যে মেকারের দায়িত্ব পালন করে তাকে, মাঠের মধ্যে মেকারের দায়িত্ব পালন করে তাকে। বাড়িয়েছিল সেখানে তুহিন, তুহিন থেকে তুহিন এবং মারুফ। আবার মারুফের পায়ে বল, মারুফ, মারুফ থেকে আবার শাহিন, বান্দা শাহিন, 3 নম্বর জার্সিধারী ফুটবলার দিয়েছে সজলকে উদ্দেশ্য করে, বল কেড়ে নিয়েছে কিন্তু মারুফ। লোকাল বয় সেই মারুফ, সেখান থেকে আবার আলী আকবর দিয়েছে তুহিনকে উদ্দেশ্য করে, তুহিন থেকে আবারও চমৎকার একটা বল, তার পূর্বেই কিন্তু মাঠের বিরুদ্ধে জায়গায় অবৈধ একটা অনুপ্রবেশ, সহকারী পরিচালকের লাল হলুদ ঝান্ডা উত্তোলন, অফসাইড ফ্রি কিক সজলকে উদ্দেশ্য করে, সজল মাসুমকে উদ্দেশ্য করে। গোলকিক, গোলকিক 4 নম্বর ওয়ার্ডের অনুকূলে, যারা এখন পর্যন্ত ম্যাচে 1-0 গোলে এগিয়ে রয়েছে। সজীব, সজীব, ঢাকা দক্ষিণ থেকে আগত অতিথি ফুটবলার সজীব, শট নেওয়ার জন্য প্রস্তুত। জাবের বল বসার জন্য গোলরক্ষক শট নিচ্ছে সেখানে সজীব। সজীবের উঁচু লম্বা শট, মধ্যমাঠ পেরিয়ে সেখানে শাহিন হেড। আবার আলী আকবর, আলী আকবর রুকন। সেখান থেকে একটা ব্যাক খেলেছিল।
শেপ পাইয়ার না। একবারে সামনে থাকার দরকার।
তুহিন, তুহিন, এখন পর্যন্ত তুহিন। কামরান কামিনী, আর তখন কিন্তু শাহিন, শাহিন থেকে
দেখি কোনো আনো খালি জায়গা হয়নি।
আকবর এবং তুহিন। আবারও আকবর, চমৎকার স্কিল কিন্তু আকবরের। ম্যাচে ফুটবল খেলে যাচ্ছে, সেই জায়গায় আলী আকবর রুকন। বল চলে গেল মাঠের বাইরে। আর দুঃখিত, বলের উপর কিন্তু মাঠের ভেতরে ছিল। রামোস কিন্তু প্রতিপক্ষ দলের খেলোয়াড়দের খেলার সুযোগ দেয় না। আমরা জানি এই সজীবকে কেন স্পেনের রামোস বলা হয়ে থাকে। এই সজীব চমৎকার ডিফেন্ডিং করে থাকে কিন্তু বারবার নিজের দলকে। আবারও তুহিন, তুহিন থেকে আবারও মিলাদ, 10 নম্বর জার্সিধারী। মধ্যমাঠটা কিন্তু দখলে রেখে 4 নম্বর ওয়ার্ড দিয়েছে সতীর্থ ফুটবলারকে উদ্দেশ্য করে। ভালো একটা ডিফেন্ডিং হয়েছে। সেখান থেকে সজল, 7 নম্বর জার্সিধারী ফুটবলার, সজলের পায়ে বল, সজলের লম্বা বল, মাসুম রাজ, মাসুম রাজ থেকে আবারও তুহিন, তুহিনের পায়ে বল, কিন্তু না, ফাউল ফ্রি কিক, পরিচালকের বাঁশি বেজে উঠেছে, ফাউল ফ্রি কিক। 4 নম্বর ওয়ার্ডের অনুকূলে মাসুম রাজ অবৈধ একটি গোল দিয়েছিল, সেটি প্রতি সমঝোতায় ফাউল ফ্রি কিক। প্রধান মাঠ পরিচালকের বাঁশি বেজে উঠেছে। যেন মনে ছিল গোলটি বল কখন জানি নেটে জড়াবে বল তো, সেই নেটে কিন্তু বল জড়িয়েছে, সেই বলটা জড়িয়েছে মারুফ, ডায়মন্ড মারুফ কিন্তু গোল করেছে, নিজের দলকে 1-0 গোলে এগিয়ে রেখেছে। সুপ্রিয় দর্শক, এই টুর্নামেন্টের প্রত্যেকটি ম্যাচে সাবলীল ভাষায় চমৎকার ধারা বিবরণী দিয়ে আপনাদেরকে মাতিয়ে রেখেছিল আপনাদের সকলের প্রিয় মেহেদী হাসান মালিক। ধারা বিবরণীতে প্রথমবারের মতো আমরা পরিবর্তন আনছি, আমন্ত্রণ জানাচ্ছি মেহেদী হাসান মালিককে। ধন্যবাদ। এক সময় আপনাদেরকে সুন্দরভাবে ধারা বর্ণনা দিয়ে মাঠকে মাতিয়ে রেখেছিলেন সকলের প্রিয় আব্দুল সালাম ওয়েস ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা খেলার ফলাফল হচ্ছে 4 নং ওয়ার্ড 1, 5 নং ওয়ার্ড 0। অল্প কিছুক্ষণের মধ্যে দ্বিতীয়ার্ধের, প্রথমার্ধের খেলা সমাপ্তি হতে পারে। একজন খেলোয়াড় আমরা মাঠ ত্যাগ করছেন। অনেক অতিথি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সমাজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, বিশেষ করে
খালি ফাউল।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, বিশেষ করে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আব্দুল করিম কামাল ভাই, কামাল আহমেদ ভাই রয়েছেন। এছাড়া আমরা লক্ষ্য করছি শামীম ভাই সহ অনেকেই আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। সহ সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং সিলেট জেলা ছাত্র দলের অন্যতম ছাত্র নেতা শ্রদ্ধাভাজন কৈলাস চন্দ্র গৌড় দাদা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। সৈয়দ রহমান আজমল ভাই রয়েছেন, কৃতি ফুটবলার, ওনাকে আমরা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। একালের তুখোড় ফুটবলার কাজী ভাই আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন এবং কামরান খান। তাজিম, লোকাল বয় তাজিম, নিজের সতীর্থ খেলোয়াড়কে উদ্দেশ্য করে বাড়িয়েছে, বিপজ্জনক জায়গায় রয়েছে বল। মিরাজকে কড়া মার্কিংয়ে রেখেছেন কামরান খামেলি, সেটা কিন্তু প্রধান মাঠ পরিচালকের বাঁশি।
রেফারি না। তো খালি বুড়া গাড়ি বাবা। যখন ধাক্কা দিছে তখন তো
বাড়িয়েছেন নিজের সতীর্থ খেলোয়াড়কে উদ্দেশ্য করে, সে জায়গায়
দেখে না কিরকম।
তুহিনের গতি থেকে বলের গতি অনেকটা বেশি, সেই জায়গা থেকে আবার বল মাঠের বাইরে। গোলকিক, গোলকিক লাভ করলো 5 নম্বর। ভালো গোলরক্ষক আমির। মৌলভীবাজারের সেরা গোলকিপার রয়েছে অমির, আজকে 5 নম্বর ওয়ার্ডের পক্ষে খেলছেন। লম্বা করে বাড়িয়েছেন মধ্য মাঠে বল।
এখন তো ইয়ত নাই, গোল দেওয়াত নাই।
আলী আকবর রুখন, গোল মেশিন আলী আকবর রুখন। সে জায়গা থেকে মাসুম, ব্যান্ডাকে উদ্দেশ্য করে, ব্যান্ডা শট হয়েছে।
একবারে ফ্রি, ম্যান চেক।
শট মারি দিবে জোরে।
দর্শক আছেন, দর্শককে মাতাইলাম না। দর্শক আছেন না আপনারা? হাত তুলে হাত তুলে রাখো। হাত তুলে। আর ধরে নেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন। আর দেখে শুনে রেখে খেলোয়াড়দের অবস্থান কাকে দেবেন। আর তালিম রয়েছেন। তালিম থেকে তাজিম। আর তাজিম থেকে তুহিন। লোকাল বয় তুহিন। তুহিন।
অফসাইড হয়ে গেছে, এই জায়গায় বল গোল।
নিজের সতীর্থ খেলোয়াড়কে উদ্দেশ্য করে বাড়িয়েছেন। জায়গায় বেন্দা রয়েছেন, বেন্দা শাহিন, বেন্দা শাহিন থেকে 7 নম্বর জার্সিধারী খেলোয়াড়। আর সে জায়গা থেকে প্রতিপক্ষের একজন খেলোয়াড়ের পায়ে লেগে আবার বল মাঠের বাইরে, থ্রোয়িং লাভ করলো 5 নম্বর। সজল লম্বা করে বাড়িয়েছেন, সে জায়গায় আলী আকবর রুকন, দক্ষিণ বাগের কৃতি সন্তান আলী আকবর রুকন লম্বা করে বাড়িয়েছিলেন কামরান কামিলি, সে জায়গা থেকে সুযোগ। উদ্দেশ্য করে বাড়িয়েছেন আবার সজল, নিজের নিয়ন্ত্রণে রেখেছেন বল। শাহিনকে উদ্দেশ্য করে বাড়িয়েছেন। সে জায়গা থেকে আর কোনো ঝুঁকি না নিয়ে থ্রোয়িংয়ের মাধ্যমে বলটিকে ক্লিয়ার করলেন। থ্রোয়িং লাভ করলো 5 নম্বর আবার শাহিন। কাকে দেবেন? সজলকে উদ্দেশ্য করে সজল, আকাশ ছোঁয়া শট হয়েছে প্রতিপক্ষের বিপদ সীমানায়। মিলাদ। মিলাদ থেকে প্রতিপক্ষের দলের গোলরক্ষক অমিত, বিশ্বস্ত হাতে অমিত বাড়িয়েছেন নিজের সতীর্থ খেলোয়াড়কে উদ্দেশ্য করে সজল, সজলের নিয়ন্ত্রণে। বেন্দার উদ্দেশ্যে, বেন্দা কাকে দেবেন? বেন্দা নিয়ন্ত্রণে খালেদকে উদ্দেশ্য করে, খালেদ এবং সুজনের মধ্যে খেলাখেলি। নিজেদের মধ্যে
নিজেরা নিজেরা খেলা।
আর সেই কর্নার থেকে কিন্তু গোলের হাফ চান্স রয়েছে। দেখা যাক, সেই দুঃখিত, থ্রোয়িং। আর থ্রোয়িং লাভ করলো 5 নম্বর সুজন। ভালো হেড হয়েছে, কালাম মালিক রয়েছে সে জায়গায়। আবার সুজন। কামরান কামিলি, সজল। তুহিন রয়েছেন। তুহিন, একালবার তুহিন। 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় বাড়িয়েছেন শট। তাদের উদ্দেশ্য করে তারই আগে সরকারি পরিচালকের নিয়ন্ত্রণে বল। সজল কাকে দেবেন? লম্বা করে বাড়িয়েছেন মাসুমকে উদ্দেশ্য করে। মাসুম রয়েছেন সে জায়গায়। বাঁশি আমরা তারা বর্ণনা থেকে বলে তাকে পায়ে বল, মাথায় বল, বিশ্বস্ত হাতে আমি লম্বা করে বাড়িয়েছেন। খেলার সমাপ্তি ঘটেছে। সুপ্রিয় দর্শক, আর কোনো দর্শক মাঠে প্রবেশ করবেন না, কোনো দর্শক মাঠে প্রবেশ করবেন
আবা।
আমি তো লাইভ করছি না। ইউটিউবে আমি যাই না।
উপজেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল জলিল জামান, রাজবাড়ী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান।